আসলে স্বর্ণালী, আহ, বাসায় তো অনেক লোক, যে কারণে তোমার একটু সাইডে রাখলাম।
জি। ও আচ্ছা,
আহ, আমি আসলে তোমাকে বিয়ে করার পরে অনেক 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 বেশি খুশি, কারণ
তাই?
কারণ আহ, তোমার মতো একটি মেয়ে পাওয়া আসলে ভাগ্যের একটা ব্যাপার।
হয়েছে হয়েছে, এখন সামনে আর অত সুনাম করতে হবে না।
শোনো একটা কথা বলি, সামনে শোনাম না, যে ভালোবাসে সে সামনে বলতে পারে, আলাদাও বলতে পারে, ঠিক আছে? আমি আমার বন্ধু যারা আছে সবারই আমি শেয়ার করি যে না, আমি আমার মনের মতো একটা বউ পাইছি, একদম পুরা মনের মতো।
এই শোনো, আমি না তোমাকে পেয়ে অনেক অনেক হ্যাপি, কিন্তু আমি কখনো বলতে পারি না, লজ্জা লাগে।
লজ্জার তো কিছু নাই এখানে, এখানে তো লজ্জার কোনো ব্যাপার না। কারণ হচ্ছে যে আমরা স্বামী স্ত্রী, ঠিক আছে? আহ, তো স্বামী স্ত্রীর মাঝে তো লজ্জার কিছু থাকতে পারে না। আর তোমাকে যেদিন আমি দেখতে গিয়েছিলাম, তো ওই দিনই আমি মনে মনে সিলেক্ট করছিলাম যে না, আমি যদি বিয়ে করি তাহলে আমি তোমাকেই করব।
ও তাই?
হ্যাঁ, তাই
ওয়াও, তাহলে তো তোমার আর আমার দুজনের স্বপ্নই সার্থক হয়েছে।
সার্থক হয়েছে। হ্যাঁ, এখন আহ, শোনো, তুমি আমার পরিবারে যারা আছে সবার সাথে ভালো ব্যবহার করবা, কারণ ওরা যাতে কোনোভাবে কষ্ট না পায়, ওকে? আর ওরা ওরা যদি কষ্ট পায় তাহলে কিন্তু আমি কষ্ট পাবো।
অবশ্যই।
তুমি আমাকে যেমন ভালোবাসো, আমার পরিবারের লোকদের যারা আছে সবাইকে অনেক বেশি ভালোবাসো, এটাই আমি আশা করি।
সে তো আমি জানি যে আমি যদি কারোর সাথে কোনো খারাপ আচরণ করি তুমি কষ্ট পাবে, তাই আমিও তোমার মনে কষ্ট দিতে চাই না।
সেটাই। আচ্ছা
আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
আচ্ছা, এটা আমি জানি। চলো বাসায় যাই, পরে আবার বাসা লোকজন আমাদেরকে আবার কি মনে করবে যে নতুন হাজব্যান্ড ওয়াইফ, বুঝছো?
হ্যাঁ চলো।
চলো।
এই কই তুমি,
এই তো এখানে।
এদিকে আসো।
আবার কি হলো?
ইয়া, আমি একটু শহরে যাচ্ছি বুঝছো, আহ, তো আস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ব্যবসার কাজে, আর আমার আসতে রাত হবে, আনুমানিক রাত কয়টা বাজে বলতে পারতেছি না, তবে থাকো তুমি।
তুমি হঠাৎ শহরে যাচ্ছ? ও আচ্ছা।
আর তোমার না কি লাগবে তুমি বলছিলে?
ও শোনো না, ওই যে আমার একটা ফেয়ার অ্যান্ড লাভলি চুনো আর একটা কন্ডিশনারের কৌটা আর কিছু শ্যাম্পু, এগুলো শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
আর শোনো, ওই যে তুমি যে একটা সুন্দর একটা জুতা দিয়েছিলে না, ওটাও ছিঁড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, তো এই তো এই তো
হ্যাঁ, আপাতত এগুলোই।
আচ্ছা ঠিক আছে, ওকে, সমস্যা না। আমি হ্যাঁ
আর শোনো, তুমি দেখে শুনে যেও কিন্তু।
না, এটা তো অবশ্যই, আমি তো দেখে শুনে যাবো, তোমার দোয়া আছে না, ভালোবাসা আছে না, বুঝো নাই। আমি যাবো আর আসতে রাত হবে, তুমি থাকো তাহলে। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভালো থাকো, ওকে টাটা।
কি অবস্থা দোস্ত?
দোস্ত ভালোই আছি, তোর কি খবর দোস্ত?
আর আমার খবর বেটা, আমার কোনো খবর আছে বেটা?
দিনকাল তো তোরই ভালাই, বিয়া শাদি
রাত দিন বেটা চোখে বেটা ঘুম না বেটা, রাত্রে বেটা ঘুমাইতাই না বেটা, জানোস বেটা।
আলা একটা বেড়াল আছি,
উল্টা পাল্টা বেটা স্বপ্ন দেখি বেটা,
স্বপ্ন তো দেখবে, বউ নাই, স্বপ্ন তো দেখবে।
জীবন বেচালার জীবন আর ভালো লাগতেছে না বুঝছস।
আসলে আর ভালো লাগতেছে না রে, বিয়া শাদি একটা করা দরকার।
তোর কি অবস্থা?
আমার তো দোস্ত জানিসই তো, আমার তো বেদান দেখলে মাথা ঠিক থাকে না, মাথাটা নষ্ট হয়ে যায় রে।
তোর ওই যে আর খবর কি?
বিদেশি আছে না উত্তর পাড়ার হারুনের বউ, হ্যাঁ হ্যাঁ হারুনের বউ আছে, বুঝছ না কি একটু আছে খবর কইস না দোস্ত, দোয়া দোয়া করিস ভাই, তোরা যেন না খাই, কাজ কাম তো ভালো চলতেছে, তোরা যেন আমি না খাই।
হ্যাঁ, জামাই যে বিদেশ গেছে গা, খুব ফিল্ডিং মারতেছ, একটু খবর পাই না মনে হচ্ছে বেটা। না হেডা ওটা আমি জানি। আরে কাজ কাম কেমন চলতেছে? তুই আর ভালা রইতে না,
এই তাকে সরম দেশ কে, এই তা গাছ কে, এই তা গাছ কে কোন।
তুই আর ভালা হইতে না বুঝতেছ, যা করতাছস দেশটারে তুই শেষ করে দিতেছস তুই।
হ্যাঁ এই ঠিক আছে, ধর ধর যেন আমি হাটটু বালা বালা পাই বুকলা যাইবার রাত বিরাত তো বুঝছ না, পার আদার বেশি বুঝছ না, এলাকার মধ্যে পার আদার বেশি, কুত্তা বেশি, খালি কুত্তা খেউ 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 ফলায় ফলায় আমার চালাই কয়দিন খাইছি রে ভাই, তার কস এই দেখ খাল খুলে গেছে দেখছিস
তো কি আরে তুই তো যে তুই যে হ্যান্ডসাম সারা তোর তো তাই নাকি? দৌড় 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 মরণ খাইছিস নাকি একদিন? তাই নাকি? হাই হাই রে, তোর অবস্থা তো সিরিয়াস।
লুচ্চা মানুষের খাল
মানে বিয়া শাদী তো একটা করো লাগে দোস্ত।
কর বিয়া কর,
দেখি পাত্রী পাত্রী পাইনি। আর তুই তোর মতো যদি মনে হর এরম,
পাত্রী পাত্রী বড় দেশ অভাব আছে বড়া,
তোর মতো যদি এরম একটা পাইতাম তো আমার মনে হয় একটু কাজ হইতো।
চিন্তা করিস না, চিন্তা করিস না, এক সময় পাই ভাই পাই ভাই।
পাইয়াম নাকি? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মিলাইও দিতারে নাকি?
হ্যাঁ ঠিক আছে, আমার আমার যে কপাল এই কপাল তোরও এর ভালো হইতেও পারে।
হ্যাঁ,
আর কে ভাবিনি?
আরে সোহাগ ভাই যে।
হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন?
জি ভালো।
এদিকে আসেন, কোথায় যাইতেছেন?
আসলে আমাদের পাশের বাড়িতে একটা অনুষ্ঠানের দাওয়াত আছে, সেখানে যাচ্ছি।
তাই নাকি?
জি।
এত সাজগোজ করে যাইতেছেন, সর্বনাশ করছে।
আসলে দাওয়াতে তো তাই।
আর ভাবি সাজগোজ করা লাগে না, বুঝছো?
ভাবিরা অনেক সুন্দর লাগতেছে তো, ভাবিরা অনেক সুন্দর।
পাশে পাশে
আচ্ছা ঠিক আছে সোহাগ ভাই, আমার লেট হয়ে যাচ্ছে, আমি তাহলে আসি।
চলো চলে যাবেন?
ওখানে আমার জন্য সবাই অপেক্ষায় আছে।
তাই ওই দিনকে গেছিলাম বাসায় আপনার, পাইছি না আপনার।
আচ্ছা আচ্ছা, বাকি কথা পরে বলবো, ঠিক আছে?
তাই না? তারা ওরা নাকি খুব।
হ্যাঁ একটু তাড়া আছে, সবাই অপেক্ষায় আছে।
অনুষ্ঠানে যাবে তো, থাক
আচ্ছা বাকি কথা পরে বলবো।
আচ্ছা তো যান, পরে কথা বলবো না নাকি? দেখছো জিনিস, জিনিসটা দেখছস কি মনে করছস?
ভাবি কাম বিতা এলা, তাহলে তোর বেড়া লাগে না।
ইস, এই বাবের দেখলে বুঝছস আমার কলিজার মধ্যে ফানে থাকে না, বুঝছস?
থাকবে কি ভাই, এত সুন্দর চেহারা।
আমি লাইন বেটা, আমি লাইগা রইছি বুঝছস দোস্ত,
থাক থাক, কাম হইব কাম হইব, আমার মতো একসময় কাম হইব,
কাম তো হইতাছে না।
হইব হইব। যা বুঝলাম, যা বাপসা তা দেখলাম ভালাই
হ্যাঁ চাওন এটা দেখছস এমন বা চাইলে বেটা আমার বেটা আমি থাই বেটা,
যে সাজ দিছে আমার তো লুপ লাগিয়ে পড়ছে।
রাত্রে বেটা উল্টা পাল্টা স্বপ্ন দিই বেটা, ইতা বেটা জানোস বেটা।
এলে তুই দেখতে না কেডা দেখবো স্বপ্নে?
যা যাই ওই পাড়ায় যা যাই, যা যাবো যা যা যাবো চা খেতে যাই।
এইরকম যে জিনিস থাকে এদিকে, কোন দিকে যাই? ওই ওদিকে দেবে?
হ্যাঁ বাজারে যাই, চল চল বাজারে যাই।
আচ্ছা ঠিক আছে, ভালো।
আমি ভাবি
ও মাসুদ ভাই আপনি তো আছেন কেমন?
কি অবস্থা, ভালো আছেন? এই তো আছি মোটামুটি। এই পথ দিয়া যাচ্ছিলাম তো ভাবলাম তো একটু দেখে যাই। রাজীব ভাই কোথায়?
আচ্ছা, ও তো একটু বাইরে গেছে।
বাইরে গেছে তাই না? ভাবি আমি তো এক গ্লাস পানি খেতাম।
ও সেই কথা, কেন পানি দেবো না, বসেন।
আমার মাথা একটা জিনিস খেলে না, জামানাটা মনে হয় ঠিকই উল্টে গেছে। আগে যে দাদি চাচিরা কইতো না যে আসবো কলির কাল, ছাগলে ছাড়বো বাঘের গাল, এই ধরনের সঙ্গে মাসুদ। এই যে রাজীবের বউর লগে দেখলাম ঘর থেকে বাড়িতে দুজন এক লগে, C C C C C, ভাবতে অবাক লাগে।
আমার মনে হয় এগোবি তো কিছু একটা ঝামেলা আছে। তুই কি কস?
আমারও আমারও তাই মনে হয়। আচ্ছা এই ঘটনাটা কি রাজীব জানতে পারে? ও মনে ও মনে জানে না।
এটা হ্যাঁ জানবো কইতে পরে জানাই, জানানো দরকার না।
জানাইলে আসলে আবার যে বউয়ের যদি হঠাৎ করে সংসারটা ভেঙে যায়,
সংসার না ভাঙলে তো পরে দুই দিন পরে হইলে তো সংসার ভাঙবো, ভাঙবো না।
তা অবশ্য ঠিক। আবার আমার মানুষের জানাজানি হইলে আবার রাজীবের একটা বদনাম, মাসুদের একটা বদনাম।
দেখি আগে ভাগে ব্যবস্থা নেই, যা হয়েছে হয়েছে হয়েছে। কি কস?
তাহলে তো রাজীবের কাছে খবরটা দেওয়া দরকার। সি সি সি, এগুলা আসলে না যায় কাজ এগুলা।
ইসলাম বিরোধী কাজ
আসলে কি যে করি এখন, আবার বন্ধু মানুষ রাজীব কি না কি মনে করার কাছে কইলে।
তো মনে করা কথা বাদ দে, কারণ এর এর লগে বিষয়টা শেয়ার করা দরকার।
হ্যাঁ ঠিক, ওই ওই তো রাজীব আইতাছে।
আমি ওইটা দেখবো, আমি তো বললাম।
এ রাজীব,
দাঁড়া,
আচ্ছা আমি আমি একটু পরে ফোন দিচ্ছি। হ্যাঁ ওকে ওকে।
কাছে দাঁড়া,
আমি এত কিছু পারতাম না, তুই একটু বুঝাই কর রাজীব রে।
কি ইয়া কি হয়েছে কি হয়েছে দাঁড় দাঁড় করাইছিস আমারে?
কই গেছিলি?
আমি গিয়েছিলাম বাজারে, জানোস তো ব্যবসা করি, কারণ ব্যবসা তো কত ঝামেলা, বাসায় সময় দিতে পারি না ঠিক মতো। ব্যবসার ব্যবসার খাতিরে আমার শহরে যাইতে হয়, এই বাজারে ওই বাজারে, সারাদিন দৌড়াদৌড়ির মাঝে। আগে ব্যবসা ছিল না, তোদের সাথে সময় দিছি, এখন বাবা একটু সময় কম, যে কারণে সময় দিতে পারি না, তোরা কিছু মনে করিস না। আচ্ছা কি অবস্থা তোদের বল?
ব্যবসার কাজে না হয় সময়টা ব্যবসায়, কিন্তু বাড়ির তো একটু সময়টা দেওয়া দরকার নাকি?
বাড়ির সময় যেটুকু দেই এটুকু চলবো, এটা আমার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? এটা তোদের নিয়ে তোদের এত গানা বাজনা করা দরকার নাই, ঠিক আছে? বাড়ির তো সময় দেই।
এই গায়না বাজনা মানে কি করে তুই?
এখন
হ্যাঁ বল।
তোর একটা কথা বলি, এটা কথাটা হচ্ছে বন্ধু মানুষ না কয়ে পারতেছি না।
তুই এবং জিকু দুজন আমার ক্লোজ ফ্রেন্ড, তো আমারে বলবি না তো কারে বলবি? আমরা ছোটবেলা থেকে একসাথে চলাচল করি, এই গ্রামের মাঝে আমাদের তিনজনের মতো ক্লোজ ফ্রেন্ড আরো কেউ আছে দেখাইতে পারবি?
নাই,
না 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 না
জিকু দেখাইতে পারবি? তাইলে আমার সব কথা তোদেরকে বলি, তোদের সব কথা আমারে বলবি, এটাই তো নিয়ম। আমি একটা বিয়ে করছি, আমার বউকে কত ভালোবাসি আমি তোদেরকে বলি নাই? বলছি, আমার আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
ঠিক আছে, এই জন্যই তো তোর একটা কথা কওয়ার জন্য দাঁড় করাইছি।
আমার বিয়ের মধ্যে কি করছি, তোদেরকে আমি আর সাত দিন আগে থেকে দাওয়াত দিছি, পুরা অনুষ্ঠান কিন্তু তোরাই কন্ট্রোল করছস।
ঠিক না?
ঠিক আছে, সবই ঠিক আছে। এখন ওই যে শোন, যেটা
তাহলে এরকম করতেছিস কেন? যা বলা সরাসরি বলে দে, কি কথা
এখন তুই বন্ধু মানুষ, কথাটা শোন।
বল।
কথাটা হইছে, তোদের তোর তোর খুঁজে গেছিলাম তোকে বাড়িতে
তোরা আমার আমার বাড়িতে গেছিলি?
গেছি, তোরা পাইছি না।
তা আমার কল দিবি না? আমার ফোন ছিল না, কল দিবি না?
আরে ফোনে আমার ফোনে চার্জ নাই,
ও
আরে বাড়ি থেকে তো মাত্র রাস্তাটা বাড়িলাম,
রাস্তা যাইছি বাড়ি।
ও কিছু আগে বাড়িতে গেছিলি?
আচ্ছা শোন, ওরা যায় একটা ঘটনা দেখলাম, আসলে মনটাই খারাপ হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ বল বল। হ্যাঁ হ্যাঁ
তুই মন খারাপ করিস না, ঠান্ডা মাথায় শোন। এটা হইতেছে যে মাসুদ আছে না, হ্যাঁ কাল্লা মাসুদ, কাল্লা মাসুদ দেখলাম তোর ঘরতে বার হইতেছে, ভাবি আগায় দিল।
মাসুদ, ওই যে কাল্লা মাসুদ। হ্যাঁ কাল্লা মাসুদ আমার ঘরতে বাড়ি আইতাছে, আমার বউ আগাইছে। মানে কি তোরা কি বলতে চাচ্ছিস মানে ক্লিয়ার করে বলতো।
খালি গড়তে না দেখলাম হাতে হাত দইরা একটু।
হ্যাঁ জেকো, তোরা আমার ক্লোজ ফ্রেন্ড, এরকম কোনো কথা বলবি না যাতে তোদের সাথে আমার বন্ধুত্ব নষ্ট হয়, ঠিক আছে? সাবধান।
আরে বাইরে এটা বন্ধুত্ব হওয়ার নষ্ট না।
বন্ধু তো ঠিক রাখতেছে, এটা হ্যাঁ বুঝতেছে না।
এই আমার বউ, তোরা কি আমার অনুষ্ঠানে আসিস না? তোরা তো নিজে দেখছস আমি তোদেরকে সব, আমার বউ আমার বউ কেমন এটা তোরা জানোস না?
ওরে কারে কি বুঝাই
এই তুই বোঝা, আমার মেজাজ খারাপ করে দিতেছে না।
ভাই, রাগ করিস না, এটা একটা ফ্যামিলিগত সমস্যা।
আমার বউ তোরা চিনস না? এত সহজ সরল একটা বউ তুই, যার
আরে ভাই বাইরে সহজ সরল সমস্যাটা বেশি। মহিলা মানুষ একটা দশ হাতে কাপড় পিনতে, এই দশ হাত পেঁচের মধ্যে কি কি থাকতে পারে সেটা কি তুই ভাবছস কোনোদিন?
যে কো আমার পারিবারিক ব্যাপারে আর একটা কথা বলবি না, যদি বলস তাহলে বন্ধুত্ব কিন্তু আমি শেষ করে দেব।
দেখলি দেখলি ওর ব্যবহারটা।
আর মামুন তুই
শোন, আমি তোরা জানানি দরকার জানাইছি, বাকিটা তোর ইচ্ছা, তুই কি করবি তুই ইয়া কর যা। তোর বাবিরে গিয়ে জিগা,
না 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 কেন এ করবো? তুই আমার ফ্যামিলি সম্বন্ধে কথা বলবি কেন তোরা?
তুই তুই বাবিরে গিয়ে জিজ্ঞেস কর,
এখন যদি এই জিনিসটা আশেপাশের লোকজন জানতে পারে তাহলে কি হইতে পারে তুই ভাবছস একবার?
ইজ্জত রাখবো তোর। যা
সমাজ থেকে এক ঘরে করে দিব।
যা বাড়িতে গিয়ে দেখ, জিজ্ঞাসা দে। এই চল, কারে কি বুঝাস?
যা তোরা যা, তোরা যা, যা তোরা,
আহ
ঠিক আছে ভাই, তোর জিনিস তোর বউ, এটা তুই সামলা রাখিস, ঠিক আছে?
এটা তোদের চিন্তা করতে হবে না, তোরা যা।
আচ্ছা ঠিক আছে, জানা গেলাম।
আমার বউ এই কাল্লা মাসুদের সাথে বেরোয় রুম থেকে, না এটা তো হতে পারে না, আমি এখনই যাই।
ইস, গাছটার কি অবস্থা হয়ে গেছে।
কি করতেছ?
এই দেখো না গাছটা যেন কেমন হয়ে গেছে, তাই একটু পানি দিলাম।
পানি দিতে হবে না, তোমার সাথে আমার কিছু কথা আছে পার্সোনাল। শোনো,
বলো।
মাসুদ ভাই
জি মাসুদ ভাই।
আমাদের বাসায় আসছিল
হ্যাঁ এসেছিল।
কেন? ও আমাদের বাসায় আসবে কেন?
সে তো আমি বলতে পারবো না।
কে বলতে পারবে?
ও এসে বলল তোমার কথা জিজ্ঞেস করলো বাড়িতে আছে কিনা, তাই আমি বললাম যে না ও একটু বাইরে গেছে।
হুম, তা আমার কথা জিজ্ঞেস করবে, বাইরে বাইরে জিজ্ঞেস করতে পারে তো। ও রুমের ভিতরে যাওয়ার সাহস করতে পারছে? তুমি ওর রুমে নিছো?
না আমি তো ওকে রুমে নেই।
ও রুমে যায় নাই?
শুনো,
তাহলে কি আমার ফ্রেন্ডেরা মিথ্যা কথা বলছে?
তুমি শুনো
কথা বলবা না, ও রুমে গেছে কিনা সেটা বলো।
শুনো, ও বলল ভাবি এক গ্লাস পানি খাওয়াবেন, কেউ পানি চেলে আমি মানা করতে পারি বলো?
এই পানি খাওয়াবে, তুমি বাইরে পানি দিতে পারলা না? রুমের ভিতরে না নিয়ে আয় না, তোমার পানি দিতে হবে? এগুলো আমার শিখাও, আমি বুঝি না কিছু। তোমার আমি অনেক বিশ্বাস করতাম বুঝছো, অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু তোমার মনে যে এই তোমার একটা চরিত্রই না, তুমি একটা মেয়ে বুঝছো। তোমার সাথে আজকের পর থেকে আমার কোনো সম্পর্ক নাই।
তুমি এসব কি বলছো?
ইয়েস, সেটা যেটা সত্য সেটাই বলছি। আমার বন্ধু মামুনা জিকু নিজের চোখে দেখছে। ছি, আমি কল্পনা করতে পারি না যে তুমি।
শোনো, তোমাকে বাহির থেকে কে কি বললো আর সেজন্য তুমি আমাকে এতটা অবিশ্বাস করছো?
বাস চুপ থাকো, আর একটা কথা বলবো না। তোমার সাথে আজকের পর থেকে আমার আর কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? তুমি আজকে বিকাল আমার বাসা থেকে বের হয়ে যাবা। আমি বাজারে যাচ্ছি, বাজার থেকে আইসা যাতে তোমরা না দেখি বাসায়। চুপ, তুমি আমার টাচ করবে না।
তুমি শুনো, তুমি শুনো না আমার কথা,
আমি তোমার টাচ করতে না করতেছি, টাচ করবে না। আজকে বিকালের ভিতরে তুমি বাসা থেকে চলে যাবা। তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। তোমার মতো একটা খারাপ বাজে মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না, ওকে? আমি বাজারে যাচ্ছি, বাজার থেকে আইসা যদি তোমার আমি দেখি তাহলে কিন্তু খবর আছে।
তুমি আমার একটা কথা শোনো।
টাচ করবে না, চুপ। বাজার থেকে আইসা যাতে তোমার আমি না দেখি। ফাজিল।
হ্যাঁ পিরিত রে পিরিত, দিলাম একটা গিট্টু লাগাইয়া,
এ আলা বুঝো, আবার ওটা বিজি দেও।
মানে কথা আছে না, ডাইলে চাইলে খিচুড়ি লাগায়, ওই ডাইলে চাইলে খিচুড়ি লাগাই দিছি, এবং চালে থেকে তুমি সরিষা আর তিল একখানা পাস করো।
পেঁচটা কে লেগে লাগাইছি জানোস?
কি কারণ আসলে ঘটনাটা বুঝতাম পারি নাই।
পেঁচ লাগাইছি, হ্যাঁ বিজি দেয়া না, এই বিজি ওই বিজি, এই ব্যবসা ওই ব্যবসা, এর লেগে দিছি একটু না বিজির মধ্যে একটু ইজি দিয়া দিছি।
হ আয় হায়, আমি তো ভাবছি সত্যি সত্যি ঘটনা এটা।
হ্যাঁ পাগলা, সত্যি ঘটনা হইব এটা, পাগলা আছে দাদা, তোরে কইছি না, নাহলে তো মজা শেষ।
আরে ভাই, তাহলে তো রাজীবের মনে হয় বিশাল একটা সন্দেহ ঢুকে গেছে। আবার যদি ওর বউরে যে মাসির ঘরে বাড়িতে
এটা অবশ্য ঠিক কথা কইছস।
মানে মারলো কিনা, ভাই আমার কিন্তু মায়া লাগতেছে না।
কোন পেঁচ জানি লাগছে রে সংসারও,
এটা যদি এখন বাড়ির যদি মহিলারা জানতে পারে তাহলে তো আমাকে দুজনের বিশাল একটা সমস্যা। তুই এরকম একটা গিরিঙ্গি বাজে কাম করতে পারো, সত্য রে মিথ্যা, মিথ্যা সত্য বানায় ফেলাস।
আমি তো বেড়া এটা।
বাইরে তোর লগে আমি এত বছর চললাম, তোর আসলে চালটা বুঝি না এখন, আজকে বুঝলাম।
চল যা।
সোনালি, আমি কি বলবো বুঝতে পারতাছি না আসলে। আমি তোমাকে বলবো যেছি, বুঝছো, এই যে আমার দুইটা ফ্রেন্ড আছে না, মামুন আর জিকু, ওরা আমারে বলছিল যে তুমি মাসুদ ভাইয়ের সাথে নাকি রুম থেকে বেরোছে। আসলে আমি বাজারে যাওয়ার পথে ওদের কথা শুনলাম যে না, ওরা আমার তোমার সম্পর্কটা খারাপ করার জন্য এই কথাটা বললো। আসলে আমি সরি, তোমাকে আমি বলবো
তোমাকে আমি এত ভালোবাসি, আর তুমি রাস্তায় কে কি বললো সেই কথা শুনে তুমি আমাকে অবিশ্বাস করেছো, আমাদের বিশ্বাস ভেঙে দিয়েছো, এত সুখের সংসারে তুমি আগুন লাগিয়ে দিয়েছো।
সরি, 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 আমি সরি বললাম তো, আমি সরি, আর কখনো তোমাকে আমি অবিশ্বাস করব না,
তুমি জানো তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
আমি সেটা জানি। আমি সরি, সরি, সরি। ওকে, চলো, আমি আর কখনোই আজকের পর থেকে তোমাকে আমি আরো বেশি ভালোবাসবো। খুশি? চলো রুমে চলো, রুমে চলো, আসো আসো। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এতক্ষণ যে ভিডিওটি আপনারা দেখেছেন, এরকম যদি আরও নতুন নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই রাজীব টিভির পাশে থাকতে হবে। আর যেটা করতে হবে সেটা হলো বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।